আসসালামু আলাইকুম Prio Agency Tech আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চ্যামেট অ্যাপসে যারা এজেন্সি নিয়ে কাজ করছেন তাদের সকলকে পাঁচশো ডলার বোনাস দেওয়া হচ্ছে। আর যারা এখন পর্যন্ত চ্যামেট অ্যাপসে এজেন্সি নেননি তারা এখনই এজেন্সি নিয়ে নিন, আর তাদের খুব সহজ টার্গেট পূরণ করে নিয়ে নিন পাঁচশো ডলার বোনাস। তো আপনারা এই পাঁচশো ডলার বোনাস কীভাবে নেবেন আর তাদের কী টার্গেট পূরণ করতে হবে আজকে আমি সেই বিষয়টি দেখাবো আপনাদেরকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনাদের যাদের আগে থেকে এজেন্সি অ্যাকাউন্ট খোলা আছে তারা আপনারা আপনাদের এজেন্সি পেজে ঢুকবেন, আর যাদের এজেন্সি খোলা নাই তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এজেন্সি নিয়ে নেবেন, তারপরে তাদের টার্গেট পূরণ করবেন। তাহলে খুব সহজেই আপনারা এই মাসের ভিতরেই পাঁচশো ডলার বোনাস পেয়ে যাবেন। তো আমি চলে যাচ্ছি আমার এজেন্সি পেজে। তো আমরা বোনাসটা কিভাবে দেখব আর কিভাবে এখানে বোনাসটা পাবো এটা দেখার জন্য আমাদেরকে একবার রিফ্রেশ মেরে নিতে হবে। রিফ্রেশ মারার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন রিক্রুটিং বোনাস, তো আমাদেরকে এখানে চাপ দিয়ে নিতে হবে। তো এখানে চাপ দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, এই ইভেন্টটা এই মাসেই চালু হয়েছে, যার কারণে এখানে আমার জিরো ডলার দেখাচ্ছে, কারণ এখন পর্যন্ত আমি বোনাসটা পাইনি, কারণ এটা হচ্ছে এই মাসের ভিতরেই চালু করে দেওয়া হয়েছে আর এই মাসের ভিতরেই এই টার্গেটটা পূরণ করতে হবে। তো এটা আপনারা কিভাবে পূরণ করবেন? আর রিক্রুটিং বোনাস বলতে বোঝায় আপনাদেরকে হোস্টিং নিয়োগ করতে হবে। আপনারা এজেন্সি নেওয়ার পর আপনাদেরকে হোস্টিং নিয়োগ করতে হবে, তাহলে আপনারা এই বোনাসটা নিতে পারবেন। এখানে ভালোভাবে খেয়াল করে দেখেন, এখানে তারা বলছে পঁচিশ host complete face verification get bonus. আপনাদের যাদের আগে থেকেই এজেন্সি নেওয়া আছে আপনারা তারা এই মাসের ভিতরে পঁচিশ জন মেম্বার অ্যাড করতে হবে, মানে হোস্টিং অ্যাকাউন্ট অ্যাড করতে হবে এবং পঁচিশ জনকেই ফেস ভেরিফাই কমপ্লিট করে দিতে হবে। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একশো ডলার বোনাস, তাহলে আপনারা এখান থেকে একশো ডলার বোনাস পাবেন। পঁচিশ জন মেম্বার অ্যাড করবেন প্লাস তাদেরকে পঁচিশ জনকেই ফেস ভেরিফাই করে দিতে হবে, তাহলে আপনারা এখান থেকে খুব সহজেই একশো ডলার বোনাস পেয়ে যাবেন। তো যখন আপনারা একজন দুইজন এভাবে ঢুকাতে থাকবেন তখন আপনারা দেখতে পারবেন যে এই দাগটা এইভাবে এইভাবে আপনাদের এখানে পঁচিশ জন যখন হবে তখন এটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর পঁচিশ জন মেম্বার অ্যাড করানোর পর পঁচিশ জনকে ফেস ভেরিফাই করে দেওয়ার পর আপনারা এই একশো ডলার পেয়ে যাবেন। এখন তারপরের স্টেপে দেখেন তারা কি বলছে। তো তারপরের স্টেপে দেখেন তারা যেটা বলছে সেটা হচ্ছে, তো তারপরের স্টেপটা দেখেন, তারপরের স্টেপটা এখানে ভালোভাবে খেয়াল করেন। এখানে বলছে পঁচিশ host complete first withdrawal get bonus, মানে আপনারা যে পঁচিশ জন মেম্বার এখানে অ্যাড করাবেন এবং এই পঁচিশ জন মেম্বারকে প্রথমবার করে হলেও উইথড্র করাতে হবে, তাহলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন চারশো ডলার বোনাস। তো আপনারা যখন এখানে একজন লোক অ্যাড করাবেন, তারপর তার ফেস ভেরিফাই করাবেন, সে যখন এখানে দশ ডলার করবে, ওই দশ ডলার উইথড্র করলে আপনার এখানে পার্সেন্টেজ বাড়তে থাকবে। এভাবে যখন আপনারা পঁচিশ জনকেই উইথড্র করাবেন তখন আপনারা এখান থেকে পেয়ে যাবেন মোট পাঁচশো ডলার বোনাস।
এজন্য আর দেরি না করে আপনারা এখনই এজেন্সি নিয়ে কাজে লেগে পড়ুন। এখান থেকে প্রচুর পরিমাণে এখন আর্নিং হচ্ছে, তারা আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, আমরা এগুলো কাজে লাগিয়ে এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারি। তো যারা এখন পর্যন্ত এজেন্সি নেননি তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এখনই এজেন্সি নিয়ে নিন আর এই পাঁচশো ডলার বোনাসের সুযোগ নিন। হতে পারে এটাই আপনার বেস্ট সুযোগ যে আপনি এই সুযোগে আপনার কমিশন টার্গেটটাও পূরণ করতে পারেন, এমনকি এখান থেকে পাঁচশো ডলার বোনাস জিতে নিতে পারেন। তো যারা এখন পর্যন্ত চ্যামেট অ্যাপসে কোনোদিন কাজ করেন নাই, তারা যারা জানেন না যে এখানে কিভাবে কাজ করতে হয়, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি তাদেরকে দেখাই দিব যে আপনারা কীভাবে এখানে কাজ করবেন, কীভাবে হোস্টিং অ্যাড করবেন। আর যেসব আপুরা এখানে লাইভ করে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আর্নিং করতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকে হোস্টিং অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব। তারা এখানে লাইভ করে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্নিং করতে পারবেন কোনো প্রকার কোনো ইনভেস্ট ছাড়াই। আর যেসব ভাই হয়তো বা ভাবতেছেন এখানে এজেন্সি নিতে কি কোনো প্রকার কোনো টাকা লাগবে না, এখানে কোনো প্রকার কোনো টাকা লাগবে না এজেন্সি নিতে। এজন্য আপনি এখনই এজেন্সি নেন, কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই এখান থেকে আপনি মাসে এক থেকে দুই লাখ টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।